একটা বড় প্রশ্ন এসছে, স্কুলগুলো পরিচালনা কিভাবে ঘটবে। অবশ্যই সেই বিষয়গুলো আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং এখানে সমাজের যে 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 সম্পৃক্ততা, যেখানে স্কুল, তার একটা ভূমিকা অবশ্যই আছে, কিন্তু সেটা আমরা জানি অতীতে বিভিন্ন সময়ে খুব ক্রূর রাজনীতির কারণে কিভাবে স্কুলগুলো নানান সমস্যার মধ্যে পড়েছে। আমরা সেই অবস্থা থেকে যেন পরিত্রাণ ঘটে তার জন্য তার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি আমরা ভবিষ্যতে যারা রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবেন তারা এই বিষয়গুলো নিয়ে যত্নের সাথে যেন স্কুলগুলো যে এবং অন্যান্য যে কলেজগুলো সেগুলো যেন তারা সেখানে যেন শিক্ষার কেন্দ্রভূমিতে সেগুলো যেন পরিণত হয় তার জন্য তারা যত্নশীল থাকবেন। আমাদের দিক থেকে যতটুকু করার আমরা ততটুকু করব। দুটো জিনিস এই সরকারের আমলে হয়েছে, একটা হচ্ছে শ্বেতপত্র আর একটা হচ্ছে টাস্ক ফোর্সের রিপোর্ট। এবং এই দুটোর মধ্যেই শিক্ষা নিয়ে এবং তারা ওই কাজগুলো করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের অংশীজনদের সঙ্গে তারা আলাপ আলোচনা করেছেন। কাজে সেই বিষয়গুলো আমরা সেই দলিলগুলোকেও আমরা ব্যবহার করব আমাদের এই নীতি প্রণয়নে। কাজে নতুন করে কোনো কিছু করা হচ্ছে না, একটা ধারাবাহিকতা সেখানে থাকছে। একই সাথে সাথে শ্বেতপত্রে ছিল যে কিভাবে স্টেট অফ অ্যাফেয়ার্স কি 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 অবস্থা বিরাজ করছে এই মানে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে, যে ওই ওই বিশেষ চ্যাপ্টারটা আমরা সেখান থেকে আমরা নেব। একই সাথে সাথে যেটা হচ্ছে যে টাস্ক ফোর্স রিপোর্ট, সেখানে করণীয় কি সেই ব্যাপারে কিছুটা দিক নির্দেশনা সেখানে দেওয়া হয়েছে। কাজে এই যে যে বিভিন্ন সূত্র, একদিক থেকে হচ্ছে আগের কমিশনগুলোর রিপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে এই যে টাস্ক ফোর্স এবং হোয়াইট পেপার এবং টাস্ক ফোর্সের রিপোর্ট, এবং তৃতীয়ত এই যে একটা বিরাট যে একটা উৎস, তথ্যের উৎস, ইনসাইটসের উৎস, এই যে আপনাদের যে লব্ধ যে লিভড এক্সপেরিয়েন্স শিক্ষা শিক্ষা নিয়ে, এবং সেখানে ছাত্র থেকে শুরু করে একেবারে যারা রাজনৈতিক দলগুলো তাদের যে বক্তব্য সেগুলোকে আমরা ধারণ করে আমরা নিশ্চয়ই আমরা এমন এক কিছু নীতি প্রণয়ন করব যার কিছু হলেও আমরা বাস্তবায়ন করে যাব এবং বাকিগুলো আমরা রেখে যাব রাজনৈতিক দলগুলো তারা যখন ক্ষমতায় আসবেন।